টোটালি লোকাল কোনো ছোঁয়া নাই এই দরজা বিক্রি হয়ে গেছে এগুলো বিক্রি হয়ে গেছে শরীয়তপুর যাবে দেখেন একদম সেম এইটা ফিটিং করার পরে ঠিক এই রকম লাগবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হ্যাঁ এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম অনেক প্লাস্টিক মনে করতে পারেন দোকানে এসে বলে ভাই এটা মনে প্লাস্টিক এটা প্লাস্টিক না প্লাস্টিক এটা অ্যালুমিনিয়াম উডেন ডেক্টার কাঠের কালার আচ্ছা যদি কারো প্লাস্টিক চান বা কম দামের মধ্যে দরজা চান গ্লাস ডোর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছয় হাজার মাত্র পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা এরপরে যদি লাইফ গ্যারান্টি চাচ্ছেন আজীবন আজীবন গ্যারান্টি এরপরে যদি হাই সিকিউরিটি মেন বাংলাদেশ

আমি নিজে কাস্টমার দেখি আল্লাহ ও কিছুই হয় নাইড বলতে কথা দেখি গ্লাস না পাথর সম্পূর্ণ গ্লাস এখানে কি লেখা গ্লাস হলে তো ভেঙে যেত ভাই এখানে কি লেখা ভাই

আর এসিড ওই গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে যুগের কর আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ উনিশ সাল থেকে এই পর্যন্ত একটি বাসী এমনকি আমার এই প্রোডাক্টগুলো চলে যাবে জাজিরা শরীয়তপুর

ঢাকার বাহিরে দশ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি ঢাকার বাহিরে এক পিস নিলেও দেওয়া সম্ভব যেই পর্যন্ত কুরিয়ার আছে ওই পর্যন্ত দিব অবশ্যই থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে করতে হবে ওকে তো আমরা এখন ডিজাইন দেখি আর প্রাইস দেখি এই একটা ডিজাইন দেখেন সম্পূর্ণ আনকমন আনকমন এটার দাম পড়বে 19500 19500 টাকা ফিক্সড প্রাইস আচ্ছা ফিক্সড প্রাইস 19500 টাকা এটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড

দেখেন একদম সেম এইটা ফিটিং করার পরে ঠিক এই রকম লাগবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হ্যাঁ আর লাইক লক 10 বছর গ্যারান্টি হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মানে আমাদের গ্যারান্টি পাচ্ছেন আপনার লোকাল প্রোডাক্টের কারণে মাল প্রোডাক্টগুলো আপনি ভুলে যাচ্ছেন যে অনেকে বলে ভাই এই সমস্ত মাল তো আমরা 14000 15000 টাকা পাই একটু ভালো করে চো অ্যালুমিনিয়ামটা দেখেন শুধু মন ভাই দেখেন তখন বসতে পারি সম্পূর্ণ ইনপুট করা মাত্র উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো টাকা রাইট

লাগাবো না পরে লাগবো অবশ্যই টাইলস প্লাস্টার আগে দরজা লাগাবেন তাতে আপনার তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে দরজা এইভাবে হাঁটার জন্য এইভাবে দরজা হাটার জন্য দরজা হাঁটতে পারে

যদি কারো প্লাস্টিক চান বা কম দামের মধ্যে দরজা চান গ্লাস জোর তাও নখ দিতে পারেন এগুলো কত করে মাত্র তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার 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 তেরো হাজার